হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Clofenac fifty Mg Suppository. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। ক্লোফেনাক সাপোজিটরির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ডাইক্লোফেনাক সোডিয়াম বিপি। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি ক্লোফেনাক সাপোজিটরির কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বাতের ব্যথা, অস্থিসজ্জার ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী হে ব্যথা, পেশি ও অস্থিসজ্জা যেমন ব্যথায় নির্দেশিত। এছাড়াও ডাইক্লোফেনাক জেল ও লিগামেন্ট, মাংসপেশি এবং অস্থিসজ্জার ব্যথায়ও কিন্তু ঔষধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যাদের শরীরে অতিরিক্ত মাত্রায় ব্যথা রয়েছে, যেমন বাতের ব্যথা, অস্টিও আর্থারাইটিস, রিউমেটয়েড আর্থারাইটিস, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, শরীরে আঘাতজনিত ব্যথা ও লাগা ব্যথা, পুরাতন বাত ব্যথা ও অস্টিও আর্থারাইটিসের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের শরীরে অতিরিক্ত ব্যথা রয়েছে, ব্যথা কোনো মতেই ভালো হচ্ছে না, বিভিন্ন ঔষধ খাওয়ার পরেও আপনার শরীরের ব্যথা কম হচ্ছে না, এছাড়াও বিভিন্ন অপারেশনের পূর্বে বা অস্ত্রোপচারের পূর্বে যে ক্ষত হয় বা যে অপারেশন করা হয়, এই অপারেশনের ব্যথা ভালো করতে কিন্তু এই ঔষধটি খুবই কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেক রোগীদের দেখা যাচ্ছে শরীরে অতিরিক্ত মাত্রায় জ্বর রয়েছে, বিভিন্ন ঔষধ খাওয়ার পরবর্তীতেও তার জ্বর কম হচ্ছে না বা শরীরে অতিরিক্ত মাত্রায় ব্যথা রয়েছে, ব্যথা কম হচ্ছে না, একশো দুই তিন জ্বর হয়ে গেছে, জ্বর ভালো হচ্ছে না, সেই ঔষধের পাশাপাশিও কিন্তু ডক্টররা এই ক্লোফেনাক সাপোজিটরি রোগীদের কিন্তু দিয়ে থাকেন। তো বন্ধুরা, যাদের অতিরিক্ত মাত্রায় জ্বর এসেছে, জ্বর ভালো হচ্ছে না, একশো দুই তিন বা তার বেশি জ্বর উঠে গেছে, জ্বর নিয়ন্ত্রণে আনতে পারতে পারছেন না বা জ্বর নামাতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা, যেমন বাত ব্যথা, অস্টিও আর্থারাইটিস, রিউমেটয়েড আর্থারাইটিস, শরীরে আঘাত লাগা ব্যথা বা অপারেশনের পরবর্তী ব্যথা, দাঁতের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা ভালো করতে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে ডাইক্লোফেনাক সোডিয়াম। যেমন এটা কিন্তু বায়ুপথে ব্যবহার করা ঔষধ, অর্থাৎ পায়খানার রাস্তায় এই ঔষধটি ব্যবহার করতে হবে। এই ঔষধটা কিন্তু কেউ ভুল করেও খেতে যাবেন না বা খাওয়া লাগে না। ও এবার বলি ঔষধটির ব্যবহার বিধি কী। ঔষধটির ব্যবহার বিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্করা যারা, তাদের ক্ষেত্রে Clofenac fifty Mg Suppository সকালে একটা এবং রাত্রে একটা পায়খানার রাস্তায় অর্থাৎ মলদ্বারে এটা ব্যবহার করতে হবে। এটা আর বের করা লাগে না, এটা পায়খানার সাথে অটোমেটিকলি বেরিয়ে যায়। এটা অনেকে হয়তো বা জানে না বা বোঝে না যে ঔষধটি ব্যবহার করার পূর্বে কিভাবে ওটা কীভাবে কি হবে বা বের করা লাগবে কিনা, এরকম কিছু না। ওটা ব্যবহার করার পরে মলের সাথে ঔষধটি বেরিয়ে আসবে, আপনার বের করার কিছু নেই। তবে ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে, কারণ একজন ডক্টর একজন রোগীর শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক, ওজন বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তো বন্ধুরা, যারা তীব্র ব্যথায় ভুগছেন, ব্যথার কারণে ছটফট করছেন, ব্যথা ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ ঔষধ এবং খুবই ভূমিকা পালন করে এই Clofenac fifty Mg Suppository. এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারের দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, পাতলা পায়খানা, মাথা ঘোরা, ডায়রিয়া ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করানোই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Clofenac fifty Mg Suppository প্রতি পিসের দাম বিশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে পারবে, তবে ঔষধটি ব্যবহার না করাই ভালো। এবার বলি এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করাই ভালো। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি, যেমন তামাক জাতীয় দ্রব্য জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে আমরা এত অসুস্থ হই না বা এত সমস্যায় পড়ি না। এই নিয়মগুলো আমরা অবশ্যই মানব। আর এই ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ ব্যবহার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।